এ বাঘে হুঙ্কার দিবে যখন, উট রশি ছিঁড়ে পালাবে তখন, আমাকে বাঁচানোর জন্য সামনে ঘাটতেরামি করে দাঁড়াবে যেটা, আমার আগেই প্রাণ হারাবে সেটা। কাজী বাবা, এইসব উটটুট দিয়ে লাভ হবে না। আবু লাহাব বলছে, তুই সবসময় বেশি বুঝিস, এই জন্যই তোর নিয়ে যত সমস্যায় পড়তে হয় আমার। উঁচু টিলার পরে উঠে আবু লাহাব হাত বাড়ায় দিছে, সন্তানকে শোয়াবে, ঢেকে রাখবে। আয় উতাইবা, উতাইবা বলে, বাবা উপরে উঠে আর লাভ নাই, পরিস্থিতি দেখে যা মনে হয় উপরে মনে হয় আর বেশি দিন থাকার সময় নাই। বাঘরা চারিদিক থেকে যা হুঙ্কার দিচ্ছে, তোমারে আমারে ধরে মারবে টান আর ফেলে দেবে হিন্দুস্তান। কাজী বাবা উপরে আর বেশি দিন থাকার সময় নাই। আবু লাহাব বলে, তুই বেশি বুঝিস না, হাতে সময় খুব কম, যা বলেছি তাই কর। জোর করে সন্তানকে ঢেকে তুলে এইবার কম্বল দিয়ে ঢেকে দিচ্ছে। কি দিয়া? কম্বল দিয়ে। উতাইবা বলে, বাবা কম্বল দেওয়ার কারণ কি? কয়, বাঘ এসে তোমার খুঁজে পাবে না। কয়, বাবা তুমি তো বুদ্ধি হারিয়ে ফেলেছ, দুইটা মন্ত্রণালয় রানিং মন্ত্রী তুমি, তুমি কেন বুঝতে চাও না? বাঘের কাছে মোবাইল নাই, ইমুতে হোয়াটসঅ্যাপে ভাইবারে আমার ছবি বাঘের কাছে কেউ পাঠায় দেয় নাই। তবে আমার কেন জানি মনে হয় মুহাম্মাদের আল্লাহ আমার শরীরের ঘেরান বাঘের নাকের ভিতরে ফিট করে দিয়েছে। ও বাবা গো, তা না হলে এই মরুভূমির মধ্যে বাঘ কোথাও গেল না, আমার পিছনে পিছনে কেন বাঘ ঘোরে বাবা? কম্বল দিয়ে কেন? তুমি মাটির 10 হাত তলেও যদি আমারে গর্ত করে রেখে দাও, ওই বাঘ ঘেরান শুকে শুকে ওখান থেকে খুঁজে বের করে আমার মতো পাপাচারদেরকে আদালতে সোপর্দ করবে। কাজী বাবা আমারে বাঁচাতে পারবা না। ইতিমধ্যে বাঘ এসে গেল, ইতিমধ্যে বাঘ এসে গেল। এসে দেখে চারিদিকে খুব ভালো রকম ব্যারিকেড দিছে। বাঘ তখন বলতেছে, এক বাঘ আর এক বলতেছে, চিন্তা করিস না, শুধু হালুম বলে শব্দ কর, দৌড় মারবেন তা পিছন দিক ফেরবেন না। হালুম বলে শব্দ করেছে, উট রশি ছিঁড়ে পালাচ্ছে। উট উট ভাই ভাই, দৌড় মারা ছাড়া কোনো বুদ্ধি নাই, শুধু দৌড়। বাঘ ভিতরে ঢুকে পড়ছে, ঢুকে বাঘ ঘেরান পাচ্ছে।
তো মাল খুঁজে পাচ্ছে না, মাল গেল কোথায়? এখন অনেক লোক তো শুকতেছে শুধু মাথার কাছে, মাল পায় না। হঠাৎ করে দেখে কি একটা যেন ঢাকা, বাঘ দুই পা বাজাই দিয়া দাঁত দিয়ে দেখে যে মাথা একটা, পার দিকে দিয়ে উঁচু করে দেখে পা সাইডটা, মানে সিস্টেম করে শুয়াইছে তো। বাঘ তো বিপদে পড়ে গিয়ে জীবনে তো অনেক মানুষ খাইছি, কোনো মানুষের পা তো চারটে দেখিনি, এ কি বিপদ? ভাইরা, আমাদের মাথা কয়টা, পা কয়টা? ইঁদুরের মাথা কয়টা, পা কয়টা? সমস্যা তো আমাদের না, সমস্যা আমাদের পিতামাতা। ছোট্ট সন্তানদের দাঁত যখন উঠে, বাবা মাই তখন শিখায় দেয়, রে বিটি দাঁতটা নাও, ইঁদুরের গর্তের কাছে যাও আর ইঁদুরকে বলে দাও, ইঁদুর ভাই ইঁদুর ভাই আমারটা নাও আর তোমারটা দাও। আশরাফুল মাখলুকাত, আল্লাহর দেয়া দাঁত ওর পছন্দ হলো না। ইঁদুরের দাঁত যখনই কামনা করল, ইঁদুরের খাসলা তোর মধ্যে প্রবেশ করলো। বলতে পারেন হুজুর ইঁদুরের খাসলাত কি? ইঁদুর গর্ত থেকে উঠে যা পায় সব নিয়ে গর্তের মধ্যে ঢুকায়। এই ইঁদুরের খাসলাত নিয়ে যারা মন্ত্রী হয়েছে, জনগণের টাকা পাচার করে আমেরিকায় শত শত বাড়ি তৈরি করেছে। ইঁদুরের গর্ত একটা, কিন্তু ইঁদুরের গর্তের মুখ দুইটা। কয়টা? ইঁদুর জানে আমি যে আলু আর ধান নিয়ে ঢুকতেছি আর আমেরিকায় বানাচ্ছি রাজপ্রাসাদ, শত শত হাজার বিঘে জমি কিনতেছি বিভিন্ন জায়গায়, এ কোনো একদিন পত্রিকায় লেখালেখি হবে, আমার গর্তের মধ্যে গরম পানি ঢুকাবে, চিরুনি অভিযান দিয়ে ধরার জন্য কেউ বা পানি ঢালবে, কেউ বা দাও নিয়ে দাঁড়ায় থাকবে। অতএব এখন বাঁচার জন্য আমার এই বাইপাসের রাস্তা রেডি করা লাগবে। ইঁদুর একটা, কিন্তু গর্তের মুখ দুইটা। বাড়ির মালিক যখন ইঁদুর ধরার জন্য গরম পানি দেয়, ইঁদুর বলে, মামু অতগুলো গুড় হাফ কেজি না, তোমার আলু আর ধান নিয়েছি যেদিন, বাইপাসের রাস্তাও তৈরি করে রেখেছি সেদিন, পানি দিবা এই গর্তে আর আমি পালাবো ওই গর্ত দিয়া। আমাদের নেতারাও যেই দিন জনগণের সম্পদ চুরি করা শুরু করেছে, দুর্নীতি দমন কমিশন নামক বাইপাসের রাস্তাও তৈরি করে রেখেছে। দুর্নীতি করে ধরা খেয়ে যখন পত্রিকায় রিপোর্ট হয়, তখন কমিশনে যে একটা মামলা হয়, ওখানেও মোটা অঙ্কের দুর্নীতির বিনিময়ে প্রচার দেয়, ওনার নামে অভিযোগ প্রমাণ হয় নাই। আসলে বোঝা গেল চোরে চোরে মাসতুতো ভাই।
বাঘ পড়ে গেল বেকায়দায়, মাথার দিকে মাথা একটা, পার দিকে পা। এক বাঘ আর এক বাঘরে বলছে, টেনশন নাই, আমরা তো আর ছবি দেখে চিনতে পারবো না, তুই নাক লাগায় দেখ পাসওয়ার্ড মেলে কিনা তাই দেখ। গন্ধের সাথে ঘেরানের সাথে ঘেরান যদি মেলে, পাসওয়ার্ড যদি মেলে, তাহলে বুঝবো ঠিক আছে। মাথার দিক নেই না তো এ মাল তো এটা বলি মনে হয় না। নিচের পা দুইটাতে নাক লাগাই, এটাও না, উপরের পা দুইটাতে লাগাইছে, খাপের খাপ মমতাজের বাপ, একবারে সাথে সাথে মিলে গেছে। মিলে যাওয়ার পরে বাঘ আর মোটে দেরি করেনি, দাঁত বসায় দিছে। 200 কোটি ঘুমন্ত মুসলমান যেদিন জাগ্রত হবে আর সুযোগ একটা যেই দিন পাবে, এক সেকেন্ডও দেরি করবে না। দাঁত বসায় দিছে। দাঁত যখন বসাই দিছে তখন মোচড় দিছে। আবু লাহাব বুঝতে পারি যে কাম শুরু হয়ে গেছে। তা আবু লাহাব বলতেছে, খবর কি? বলছে, আব্বা কথা বললো না, পিছন দিক থেকে অলরেডি ধরাধরি শুরু হয়ে গেছে। কিন্তু কেউ কাউরে বলতেছে না, যারে ধরতেছে সেই বুঝতে পারতেছে। কথা বুঝেননি তো আপনারা? যারে ধরতেছে সেই বুঝতেছে। তা এখন আবু লাহাব চিন্তা করলো যে আমি তো এখন বিপদে পড়বো, ছেলে ধরি যখন আমার ধরতে আর কতক্ষণ। আবু লাহাব বলতেছে, উতাইবা, এতক্ষণ তোরে চেষ্টা করলাম, বাঁচাতে পারলাম না, তো তোরে আমি উপকার করেছি, তুই আমার একটা উপকার কর। তো বলছে, কি আব্বা? বলছে, তোর পা যেখানে আমার পাও সেখানে। বাঘ যদি বুঝতে পারে যে আমার কারণে তোরে নিতে পারতিস না, তাহলে বাঘ তোরে ছেড়ে দিয়ে আগে আমারে কামড়াবে, তারপরে তোরে নেবে। তো তোর কাছে একটা দাবি করি, মরার সময় জন্মদাতা বাপটারে এভাবে মেরে যাইস না। আ আ আবু লাহাবের সন্তানেরা, যেই বাবাদের কথা শুনে নিরীহ ইমাম সাহেব মসজিদের মেম্বার থেকে নামায় তারে পা ভেঙ্গে দিয়েছ। সন্তানটা বুকে করে নিয়ে নিরীহ আলেম ঘুমায়, গভীর রাত্রিতে বাড়িতে হানা দিয়ে তারে তুলে নিয়ে ক্রস ফায়ার দিয়ে বিদায় করে দিয়েছ। গ্রামের নিরীহ ব্যবসায়ীটার নামে মিথ্যা মামলা দিয়ে আজ তারে সর্বশান্ত করে দিয়েছ। বাতাস যেই দিন পরিবর্তন হয়ে যাবে, তোমাদের বাবারা তোমাদের দুনিয়া তো চিনতে পারবে না, আখেরাতেও পরিচয় দেবে না। আখেরাতে চিনতে পারবেন যিনি দুজাহানের পায়গম্বর তিনি। আর নবী যদি আখেরাতে চিনতে পারে, রক্ত যদি দিতে হয় ইসলামের জন্য দিব, জেলে যদি যেতে হয় কোরআনের জন্য যাব, জীবন যদি দিতে হয় আল্লাহর জন্য দেব। রাজি আছেন কারা কারা? দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
যাদের পিছনে দৌড়াচ্ছেন এরা উজু করতে হবে, পায়ের জুতো খুলে মোজা খুলে, এই জন্যে বিনা উজুতে আপনার জানাজা পড়বে। আমার নিজে চোখে দেখা। আমি আপনাদের উত্তরবঙ্গে আসি প্রায় 14 বছর। প্রতি বছর আমি 4 মাস করে উত্তরবঙ্গে থাকি। এই উত্তরবঙ্গের রাস্তাঘাট সব আমার মুখস্থ। আমার চোখে আল্লাহ তাআলা অনেক কিছু দেখাইছে। রাত যখন গভীর হয় রাস্তায় তিনটা জিনিস থাকে, পুলিশ, বক্তা আর কুত্তা। এই জন্য আপনাদের চোখে যেটা পড়ে না সেটা অনেক সময় আমাদের চোখে পড়ে। কেউ সুপারিশ করার সাহস পাবে না। আদম আলাইহিস সালাম সুপারিশ করবে না, নূহ আলাইহিস সালাম করবে না, ঈসা আলাইহিস সালাম করবে না, কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ তাআলা সুপারিশের পারমিশন দিয়ে দিবে। সুতরাং দুফোঁটা রক্ত যদি দিতে হয় সেই নবীর দিনের জন্য দেব। রাজি আছি না? রাজি আছি না? আল্লাহ সাহাবাদের মতো বুক ভরা ঈমান আমাদের দান করে দাও, আমাদের অন্তর থেকে সব ভয় দূর করে দাও, মৃত্যুর ভয় ডিলিট করে দাও, পাহাড় সম তোমার ভয় আমাদের অন্তরে দিয়ে দাও। আল্লাহ তুমি আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের ভিতরে শামিল করে নাও। বাঘ এখন ধরে ওতায় বারে ধরে একটা টান মেরে নিচে নামায় ফেলছে। মুসলমান যেদিন ধরবে টান একটা জায়গায় দুটো দেয়া লাগবে। দিয়ে এখন চিন্তা করতেছে যে এর হাত আগে খাবো না পা আগে খাবো। সর্বোচ্চ আমি 5 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, কিন্তু শেষের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, একটু নজর দেন। এর হাত আগে খাবো না পা আগে খাবো? এক বাঘ বলতেছে যেই জিব্বা দিয়ে রসুলকে থুতু মেরেছিল ওর জিব্বার বিচার আগে করতে হবে, যেই জিব্বা দিয়ে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে অপপ্রচার, ওই জিব্বার বিচার আগে করতে হবে। এই বলে বাঘ জিভ নে ধরে টান মেরে জিভ গোড়া থেকে তুলে ফেলে চাবাচ্ছে। আর আবু লাহাবরে উদ্দেশ্য করে বাঘ বলতে চায়, চাচা কেরাম লাগে, ছেলে পাঠাই দিছিল এখন লাগে কেমন? আবু লাহাব স্টেডিয়ামে বসে বসে খেলা দেখতেছে, কিচ্ছু করার নাই। কথা বলেন না কেন? কিছুই করার নাই। বাঘ ডান হাত খেলো, ডান পা খেলো, সব খাইল, খাবো চুপ করে বসে আছে।
কিছুদিন পরে আবু লাহাব ফিরে আসলো মক্কায়। আল্লাহ রসুল হিজরত করে চলে গেল মদিনায়। এখানে কথা হয় কারা? এখানে ভলেন্টিয়াররা কি করে আমি বুঝলাম না তো। হ্যাঁ, ছেড়ে দে। একদম শেষ কথা, এটা একেবারেই শেষ কথা, মনোযোগ দেন, আমার দিকে তাকান। আল্লাহ রসুল হিজরত করে চলে গেল মদিনায়। এক বছর যেতে না যেতেই বদরের যুদ্ধের রণদামামা বেজে উঠল। মক্কার নেতারা যে আবু লাহাবরে ধরে বলছে, তুমি শুধু অর্থমন্ত্রী না, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ, দুইটা মন্ত্রণালয়। তুমি যুদ্ধে টাকা যেমন দিবা, সামনে থেকে যুদ্ধে নেতৃত্ব দিবা, নাই আমাদের মান সম্মান থাকবে না। এই দুটো কাজ তোমার করা লাগবে। কিন্তু নবীর ফুফু, আবু লাহাবের আপন বোন, নবীর আপন ফুফু এসে বলছে, ভাই খবরদার, যুদ্ধে যাওয়ার নাই দরকার, আমি স্বপ্ন দেখেছি ভয়ঙ্কর, এবার কিন্তু সিরিয়াল তোমার। তোমার চোখের সামনে তোমার ছেলেরে বাঘে খেয়ে ফেলেছে, তুমি কিছু করতে পারো না। আর রাত্রি আমি যে স্বপ্ন দেখেছি, তুমি কিন্তু বদরে গেলে ফিরে আসবা না, খবরদার তুমি যাওয়ার চিন্তাও করো না। আবু লাহাব তখন মাথা চুলকার বলে, বোন রে বোন, বোন রে, বিষয়টা কেমন হয়? সারা বছর খেলা হবে খেলা হবে বলে আজ আমি খেলার দিন নিজেই মাঠে নাই। বিষয়টা কেমন হয়ে যায়, এ তো আমার একটা লজ্জা শরমের ব্যাপার। কথা বুঝতেছেন তো? কিন্তু ওর মাথা তো অনেক বড়, দুটো মন্ত্রণালয় সেই জাহিলি যুগে একসাথে চালানো, এটা কি চারটিখান ব্যাপার? ও তো ওর মাথায় আসছে, ও একজনের কাছে টাকা পেত, তার এখন ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, আপনাদের বাজারে দোকান ছিল ওটাও নাই। আবু লাহাব ওরে ডেকে বলছে, আমার টাকা দে। বলছে, তুমি একটা মন্ত্রী মানুষ আর আমি তোমার দলের কর্মী, আমার কিচ্ছু নাই, এটা তুমি জানো ভালো, তা আমি টাকা তোমার এখন কিভাবে দিব? কয়, টাকা যদি তুই না দিবি তাহলে আমার পক্ষে বদরের যুদ্ধে যাবি, টাকা না দিবি? ও বলছে, টাকা শুধু আমার নাই, এই জন্য নিশ্চিত তোমার ঘাড়ের মারে আজ আমার ঘাড়ে লাগাই দেওয়া। তো তোমার যুদ্ধে যাতে সাহস হয় না, তো খেলা হবে খেলা হবে বলে চিল্লাতে হয় কেন?
কিন্তু ওর তো কোনো উপায় নাই, ওর হাত পা তো বাঁধা, ঠিক কি না? ও রাজি হয়ে গেল। তখন আবু লাহাব চিঠি লিখতেছে, এ মক্কার কাফিররা, মুহাম্মাদের বিরুদ্ধে যারা আছো, যারা শোনো তারা, আমি বর্তমানেও তোমাদের সাথে আছি, অতীতেও ছিলাম, তবে যুদ্ধে আমি গেলাম না, লোক পাঠালাম, রক্ত দিয়েছি আরো দেব, আমি যাব না, লোক পাঠাবো। লোক পাঠায় দিল। যুদ্ধ শুরু হয়ে গেল। খেয়াল করেন, নবীর সাহাবীরা 313 জন বলল, আমরা তো সংখ্যায় কম, আমাদের কাছে ঘোড়াও নাই, অস্ত্র তরবারি একেবারে খুব কম, তো আমরা বাঁচতে আসিনি, আমরা জীবন দিতে আসছি। তো জীবন যখন দিতে আসছি, আমরা একবারও পিছন দিকে তাকাবো না, শুধু সামনে তাকাবো। আমাদের চোখের সামনে আমার নবীকে মারবে, আমাদের চোখের সামনে কোরআনের পাতা ছিঁড়ে ডাস্টবিনে ফেলবে, এই দৃশ্য দেখার চেয়ে জান্নাতে যাওয়া অনেক ভালো। একবারও পিছনে তাকাবো না, শুধু সামনের দিকে তাকাবো। এই সিদ্ধান্ত আমার আল্লাহর বড় পছন্দ হয়ে গেল রে। মুহূর্তের মধ্যে আমার আল্লাহ নবী সাহাবীদের মাথার উপরে এক কাণ্ড ঠান্ডা হিমেল মেঘ দাঁড় করায়া বৃষ্টির মতো পানি আমার আল্লাহ বর্ষণ করায় দিল। কাফেরদের শক্ত জায়গা কাদা হয়ে গেল, পিছলা হয়ে গেল, আর মুসলমানদের বালু জায়গায় পানি পড়ে শক্ত হয়ে গেল। কাফেরদের ঘোড়া দৌড়ায়, আর কেন জানি কাদা শেষ প্রান্তে আর বালি শুরুতে এসে স্লিপ খেয়ে পড়ে যায়। পড়ে যেয়ে নিজের পিঠে থাকা কাফেরটা মুসলমানের তরবারি সামনে দিয়ে বলে, রে দিনের মুজাহিদ রে, চতুষ্পদ জন্তু হয়ে আমি আমার দায়িত্ব পালন করেছি, আল্লাহু আকবার বলে একটা টান মেরে তুমি তোমার দায়িত্ব পালন করো। ভাঙ্গা তরবারি দিনের মুজাহিদ যখন টান মেরে দেয়, মুহূর্তের বিরুদ্ধে কাটটা বড় বড় পালোয়ান কাফেরের মাথা একদিকে চলে যায়, দেহ আর একদিকে চলে যায়। এক নয়, দুই নয়, 70টা লাশ যখন বদরের প্রান্তরে কাফেরদের পড়ে গেল, বাকি কাফেরগুলো পালানোর সময় বন্দি কিছু হয়ে গেল। ঠিক সেই সময়ে নবী সাহাবীদের মধ্যে কে যেন পতাকা উঁচু করে ধরে তাকবীর ধ্বনি দেয়ার বলে, আর যুদ্ধ নাই, নবীজি মুহাম্মাদের নেতৃত্বে মুসলমানরা বদরে বিজয় অর্জন করেছে।
এই খবর পৌঁছায় গেল মক্কায়। বিরক্তি আসতেছে? এই খবর পৌঁছায় গেল মক্কায়। মক্কায় খবর পৌঁছানোর পরে কাফেরদের যারা স্ত্রী ছিল ওদের তো মেজাজ খারাপ, তোমরা এতেই মোস্তানি করো, 313 জনের কাছে পারলে না, আর সে আবু জেহেল উতবা সাহেবা বড় বড় মাল সব শেষ করি তোমরা আসছো এখানে, এতেই তোমরা মস্তানি করো। হ্যাঁ, ওরা কি করলো, গোয়াল ঘরের ঝাঁটা, এটি তো আমাদের আঞ্চলিক ভাষা বলে মুড়ো ঝাঁটা, চেনেন তো আপনারা? কি বলেন? বারুদ, বারুন, বারুন, আচ্ছা যাই হোক, বারুন মানে ঝাঁটাইতে ঝাঁটাইতে এক বিঘা হয়ে গেছে। এর এক একটা শলা পৃথিবীর যে কোনো কোম্পানি ছুরি চেয়ে ধার বেশি, হ্যাঁ না, মানে খুব বয়স্ক আর কি। এই বারুন আর পুরাতন জুতা গরুর দড়িতে বেঁধে মালা গেঁথেছে ওদেরকে welcome জানানোর জন্য। কাজী ভাইরা, অহংকার দেখায় না, আল্লাহর এই জমিনে অহংকারের সাথে চলো না। ফুলের মালা কিন্তু জুতোর মালা হতে মোটে সময় নেবে না। এই বদরের যুদ্ধের 7 দিন পরে, একদম শেষ কথা, আবু লাহাবের ঘাড়ের মধ্যে কি যেন চুলকানি হলো। আবু লাহাব এই পরাজয়ের খবর শুনে খুব ভেঙে পড়ল। এরপরে ওর ঘাড়ে চুলকানি চুলকাচ্ছে আর মনে করছে যে যুদ্ধে যাওয়ার চেয়ে চুলকানো অনেক ভালো, খুব মজা পাইছে। রাত্রে শুয়ে পড়ছে, সমস্ত শরীর পক্স হয়ে গেল, সমস্ত শরীর তার আমার ভাইরা প্লেগ হয়ে গেল, বসন্ত হয়ে গেল। প্রথম দিন ব্যথা, পরের দিন পুজ, তারপরের দিন রক্ত ঝরে। আরো ভয়ঙ্কর বিষয় হলো, কোন কোন বর্ণনা আসছে আবু লাহাব যারে ধরে তার 3-4 দিন এমন জ্বর আসে, মানে 114-15 ডিগ্রি হয়ে যায়। জ্বরের ঠেলায় সে পাগলের মতো দৌড়ায়। এখন ও সন্তানদের ধরে, সন্তানদের জ্বর আসে, বাপ ধরলেই জ্বর আসে, মেজাজ ওদেরও খারাপ হয়ে গেল। চিন্তা করলে এখন কি করা যায়, অস্থায়ী পরিবার পরিকল্পনা হাতে নিতে হবে। এক হাত পরিমাণ একটা একটা লাঠি কেটে ছেলেরা মাজায় গুজিয়ে রেখেছে, বাপ ধরবে যখন গুঁতো মারবো তখন। এইভাবে এক দুদিন গুঁতা মারছে, কিন্তু ওর যখন যন্ত্রণা বেশি করে গোস্ত খসে পড়ে যায়, মানে কি যন্ত্রণা বুঝেন বুঝেন না, সামান্য একটু ফোড়া হলে মানুষ বেরোতে পারে না। তখন কি করলো, ও দেখতেছে যে সন্তানরা চিন্তা করলো স্থায়ী পরিবার পরিকল্পনা হাতে নিতে হবে, এই অস্থায়ী পরিবার পরিকল্পনা দিয়ে হবে না। কি সেইটা? ওই ভাই মিলে বাপের হাত পিছনে দিয়া বেঁধে ফেলল। হাত কোথায়?
প্রায় 2 ঘন্টা আগে একটা হাদিস আমি পড়েছিলাম, পাহাড়ের নিচ থেকে আল্লাহ রসুলকে লক্ষ্য করে অফি রিওয়ায়াতিন উখরা আখাযা ফি ইয়াদি হাজারা, হাতের মধ্যে পাথর নিয়েছিল। মনে আছে আপনাদের? সেই হাত কোথায় চলে গেল? ইসলামের বিরুদ্ধে যে হাত উঁচু হয় ও হাত আল্লাহ উঁচু রাখেন। পিছনে হাত চলে গেল। রে সমাজের আবু লাহাবেরা, আলেমদের হাত কড়া পরাচ্ছ সামনে, সময় আসলেই তোমাদের হাত চলে যাবে পিছনে। পিছনে হাত কড়া পরাইতেছে, দিয়া লাঠি দিয়া গুতা দিয়া ভিতরে ঢুকায় তালা আটকাই দিছে। এখন ক্ষুধার যখন প্রয়োজন হয়, হাত পিছনে বাঁধা দিছে ঠেলা মেরে, তাহলে উপরেই পড়ে গেছে। প্রথম চান্সে পেটে 3-4 দিন যা ছিল তা তো বেরিয়ে গেছে। আর খাবারের সময় যখন হয় তখন জানালা দিয়ে খাবার এইভাবে চেলে দেয়, আর বাথরুম আর খাবার একই মোটামুটি চেটে চেটে খায়। কোন জিব্বা? পাহাড়ের নিচ থেকে যে জিভ দিয়ে বলেছিল তাব্বাল্লাকা সাইরাল আইয়ামি আলি হাজা জামাতানা, মনে আছে? এই জিভ দিয়ে চেটে চেটে খায়। ওর অসহন যন্ত্রণার আত্মচিৎকার স্ত্রী উম্মে জামিলও একটা বার উকি দিয়ে দেখিনি, ছেলেরাও দেখে না। খাবার কোন রকম জানলাটা খুলে জানলা দিয়ে খাবার ফেলে দেয়, আর ওই হাত বাঁধা অবস্থায় ওখানে চিবিয়ে চিবিয়ে জিব্বা দিয়ে চেটে চেটে খায়। কবে মারে মরে গেছে কেউ খবর রাখে না। কিছু বেদুইন বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, যে দেখে আবু লাহাবের বাড়ির সামনে তখনও পর্যন্ত মন্ত্রণালয়ের পতাকা পতপত করে উঠতেছে। এ তো আমাদের মন্ত্রীর বাড়ি, এ যে আমাদের সেই খেলা হবে মন্ত্রী, কিন্তু এই ভিতর থেকে গন্ধ আসতেছে কেন? এরা ভিতরে ঢুকতেই আবু লাহাবের ছেলেরা তখন প্রস্তাব দিচ্ছে, ভিতরে একটা পচা লাশ আছে, এইটা যদি ফেলায় দাও তোমাদের মেলা টাকা দেওয়া নেই। এখন ওরা টাকার লোভে রাজি হয়েছে। দরজা যখন খুলেছে, যে গন্ধটা আসছে, ওরা তখনই পালানোর জন্য পিছন দিকে তাকিয়েছে। দেখে আবু লাহাবের ছেলেরা বড় বড় তরবারি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। 500 টাকার বিরিয়ানির প্যাকেট নেই, এত সহজে পালাতি দেবো? হ্যাঁ, এত সহজে পালাতে পারবে না। হ্যাঁ, কাম শেষ করি তারপর যাওয়া লাগবে। এখন ওরা বাধ্য হয়ে যেখানে ধরে লাশ গলি গলি পড়ে, যেখানে ধরে লাশ গলি গলি পড়ে।
এখন বাধ্যই হাতের মধ্যে গ্লাভস আর মুখের মধ্যে মাস্ক দিয়া হাড্ডি গুড্ডি কোন রকম ধরিয়া নিয়ে আসছে। কিন্তু মেন গেটের কাছে আসার সাথে সাথে স্লিপ খেয়ে পড়ি পেট ভাস্ট হয়ে গেছে, এত দুর্গন্ধ। ওরা বলছে ভিক্ষে দরকার নেই তোর কুকুর থেকে, এক টাকাও দেয়া লাগবে না, টাকা আমরাই দিচ্ছি, শুধু পালানোর রাস্তা দেখাই দিই। ওরা ফেলাই থুই দৌড়। এলাকার কুকুরদের মধ্যেই খবর ছড়াই গেল। কুকুর সমিতি সভাপতি 3-4 গ্রামে 400-500 কুকুর এক জায়গায় করিয়েছে, করি বলছে চলো আজকে একটা দামি জিনিস খাবো। কুকুর কুকুর ভাই ভাই, আমাদের মধ্যে কোনো হিংসা নাই, বহু জিনিস খাইছি জীবনে, মন্ত্রী খাই নাই, আজ আমরা মন্ত্রী খাবো। কুকুর সমিতির সভাপতি সামনে আর পিছনে কুকুর দিয়া মিছিল দিতে দিতে নিয়ে আসছে। আসার পরে আবু লাহাবের লাশের পাশে যখন আসছে তখন ঘেরানটা না কেরাম একটা লাগছে। সবাই মুখ টুক বেজার করে একজন আর একজনের দিকে তাকাচ্ছে। সভাপতি বলছে আগেই মন খারাপ করো না, আমি আগে দেখি না অবস্থাটা কি, আগে আমি দেখি। আস্তে করে যেয়ে নাক লাগাই দিয়ে দিয়ে মাল তো ডিডেক্স পেয়ার মাল, এ মালের তো মেয়াদ নেই। সেক্রেটারি বলছে তোমার বয়সে গিয়ে তুমি বুঝো না, শরত দেখি। সেক্রেটারি যে জিপটা বের করে লাগিয়ে বলতে ভাই কেউ যদি এক মাসও না খেয়ে থাকো এই মাল যেন খেয়েও না, এ খালি কিন্তু কেউ বাঁচবা না। কি জাতের আবু লাহাব রে, কুত্তাও খেতে চায় না, কুকুরেও খায় না। হ্যাঁ, এ তো গেল দুনিয়া। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ, ওর মাল ওরে কোনো উপকার করতে পারেনি, ও যেটা অর্জন করেছে সেটাও উপকার করতে। ইমাম মুজাহিদ ওমা কাসাবের ব্যাখ্যায় বলছেন মা কাসাবা মিন আওলাদিহি, কারণ আবু লাহাব বলতো ইনকানা ইয়াকুলু ইবনু আকি হাক্কান ফাআন্নি আফতাদি নাফসি মিনাল আযাবি বিমালি ওয়া ওয়ালাদি। আমার ভাতিজা মুহাম্মদ যে কথা বলে এখান থেকে আমি বাঁচবো মাল দিয়ে এবং আমার সন্তান দিয়ে। আল্লাহ কয় ওর মাল ওর বাঁচাতে পারেনি, সন্তানও বাঁচাতে পারেনি। দুনিয়ার শাস্তি আর পরকালের শাস্তি কি? সাইয়াসলা নারং যাতা লাহাব, লাহাব বিশিষ্ট আগুনে ওরে জ্বালানো হবে। লাহাব বিশিষ্ট আগুন কি? আগুন জ্বলতে জ্বলতে হঠাৎ করে আগুনের শীষ বা শিখা ওর কলিজার ভিতরে চলে যাবে, জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে একবার না দুইবার না অনন্তকাল নিয়ে যাবে। অপরাধ ছয়টা। অপরাধ কয়টা?
এক নাম্বার কোরআনের দাওয়াতে বাধা দেয়া, দুই নাম্বার রসুলের বিরুদ্ধে অপপ্রচার করা, তিন নাম্বার ব্যবসায়ীদেরকে জিম্মি করা, জাতিকে জিম্মি করা, চার নাম্বারে রসুলের মাথার উপরে উঠে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়ার নির্দেশ দেয়া, পাঁচ নাম্বারে দুনিয়ার স্বার্থকে কেন্দ্র করে ইসলাম গ্রহণ না করা, ছয় নাম্বারে নিজে হাতে নবীজি রক্ত ঝরানো। আজ আমাদের মধ্যে যাদের এই ছয়টা খাসলাত আছে, আমি জানতে চাই এদের পরিণতি আবু লাহাবের মতো হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে এখন আমার উপরে রাগ করা দরকার নাকি তওবা করা দরকার? আল্লাহ আমাদের তওবা করা তৌফিক দিক। আপনি কথা বলবেন না? দোয়া ছাড়া যাবে যারা সবচেয়ে কপাল পোড়া। ভাই বসেন, ভাই প্লিজ উঠেন, একজন উঠেন। কে জানে আজ এই মোনাজাত হতে পারে আমাদের শেষ মোনাজাত। একটি মিনিট একটু বসেন।
সম্মানিত উপস্থিতি।
আমরা।